আর ফুরফুরা শরীফ থেকে দুটো তিনটে ভণ্ড আছে, জলসা করতে আসলে পঞ্চাশ হাজার টাকা ফি। যারা মানুষের শোষণ করে, যারা ফুরফুরা শরীফের নাম করে এই ক্যানিং ভাঙড়ের সংখ্যালঘু মানুষকে বিপদে পরিচালিত করতে চায়, মঞ্চে গেলে তাদের পেটে তো হাদিস কোরআনের কিছু নেই, তারা সবসময় সেখানে গিয়ে পার্টি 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 করে চিৎকার করে। আমি ক্যানিং ভাঙড় এই কথা বললাম, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নাইনটি পার্সেন্ট মানুষ এখন আর ফুরফুরা যায় না। খুব পকেটে পকেটে দুটো একটা জায়গায় মানুষ ফুরফুরা যায় দাদা হুজুরের মাজার জিয়ারত করতে, পাঁচ হুজুর কেবলার মাজার জিয়ারত করতে যায়, চার শহীদান হুজুরের মাজার জিয়ারত করতে যায়। আর এদের সঙ্গে যারা গিয়ে দেখা করে, এই দুটো তিনটে যারা আছে, একজনকে গালিগালাজ বাবা না কি বলছিল ওটা, খিস্তি বাবা, আবার খিস্তি বাবা বলে একজন হয়ে গেছে, সে তো দন্তেশ্বর থেকে শুরু করে যা যা আছে সব বল দিচ্ছে, যা বলছে বলুক। আমরা শুধু ক্যানিং এই জেলার মধ্যে এই দুটো ব্লক, দুটো বিধানসভা, আমরা এইটটি নাইনটি মানুষ মানুষ আমরা ফুরফুরা শরীফ ভক্ত। আর সারা জেলায় আপনি দেখুন, কুলপির একটা পকেট, মগরাহাটের একটা পকেট, ডায়মন্ড হারবার একটা পকেট, আর যদি যাই আমি আমতলাতে দু চারটে আছে, এই তালদির একটা পকেট রাজাপুরে, বাদ বাকি সমস্ত জায়গায় কেউ আহলে হাদিস, কেউ আজানগাছি, কেউ জমিয়ত উলামায়ে বাংলা, কেউ জমিয়ত উলামায়ে হিন্দ, বিভিন্ন ধরনের মুসলিম সংগঠনের সঙ্গে যুক্ত। এরা কেউ ফুরফুরায় নাইনটি পার্সেন্ট যায় না। দেখবেন এই যে সংগঠনগুলোর কথা বললাম আমি, এরা কেউ এরা জলসা করতে আসলে মিলাদ করলে আসলে রাজনীতির কথা বলে না। এরা না বলে তৃণমূল কংগ্রেসের কথা, না বলে বিজেপির কথা, না বলে আইএসএফ এর কথা, না বলে সিপিএম এর কথা, কোনো কথা বলে না। আর ফুরফুরা শরীফ থেকে দুটো তিনটে ভণ্ড আছে, তারা প্রতিটা মুহূর্তে মঞ্চে গেলে তাদের পেটে তো হাদিস কোরআনের কিছু নেই, তারা সবসময় সেখানে গিয়ে পার্টি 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 করে চিৎকার করে। বাংলার মুসলমানরা ওই জলসার মজলিসে গিয়ে রাজনৈতিক মঞ্চ দেখতে চায় না। বাংলার মুসলমানরা নবী দিবস মঞ্চ, নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে দেখতে চায় না। বাংলার মুসলমানরা তারা তাদের ডেকে নিয়ে গিয়ে গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে।
কেউ হজে যাবে, আমার কাছে একদিন বলল দুটো লোক হজে যাবে, টাকা দিতে হবে। আমি মনে করি কেন, আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো। আমি বলছি ঠিক আছে ওই দুজনকে পাঠিয়ে দিন তাহলে আমি দেবো। তা বললে না, আমার কাছে দিতে হবে। অবস্থাটা বুঝতে পারছেন? এইরকম তালমাল করার জন্য আমি ওই কোনো ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম। দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে, তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে। আমি আমার সহকর্মীরা যারা আছে, যে কথাগুলো বলেছে তার যোগ্য জবাব আমরা দেব তো আগামী দিনে। যে কাজ করছিলেন, যতটা খাটছিলেন তার চাইতে বেশি বেশি করে খাটতে হবে। মানুষই শেষ কথা বলে। দেখুন, মাথা নিচু করতে হয় উপরওয়ালার কাছে মাথা নিচু করব, আর মাথা নিচু করতে মাথা নিচু করতে হয় উপরওয়ালার কাছে মাথা নিচু করব। আরেকজন আজ যদি মাথা নিচু করতে হয়, মানুষ হলো গণদেবতা, মানুষের কাছে মাথা নিচু করব, কোনো ভণ্ডর কাছে, কোনো বাবার কাছে মাথা নিচু তৃণমূল কংগ্রেস করবো না। জলসা করতে আসলে পঞ্চাশ হাজার টাকা ফি। আমি দুবার ওই নবী দিবসে নিয়ে এসেছিলাম, তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে, পঞ্চাশ হাজার টাকার নিচে টাকা নেয় না। ভাবতে পারেন, এতই যদি মুসলিম দরদি হয়, এতই যদি মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদেন, তাহলে একটা কাজ করুন না, জলসাগুলো ফ্রিতে করুন, তাবিজগুলো ফ্রিতে দিন, পানি পড়াগুলো ফ্রিতে দিন, মোসাফা করবেন হাতে যে এরকম করে টাকা নেওয়ার জায়গায় দশটা টাকা হাতে গুঁজে দিন যে বাবা তুই এসি খরচ করতে করে যার হোটেলটা খেয়ে নে, তবে তো বলো বাপের বেটা। মানুষের পাশে একদিন দাঁড়াবেন না, মানুষের কাঠিয়ে দেবেন। বলছেন স্যার ভক্তরা পুড়িয়ে মারবে। আর ভক্তরা কারা? আমরা যারা বসে আছি তারাই হচ্ছে ভক্ত, কি তাই তো নাকি? কাদের পুড়িয়ে মারতে বলছেন? একটা ক্রিমিনালের মতো কথা বলছেন, একটা চোর ডাকার মতো চোর ডাকাতের মতো কথা বলছেন, তাদের ভাষা বলছেন আপনারা, লজ্জা করে না? ফুরফুরা শরীফ তো আর অনেক পীরজাদা আছে, অনেক পীর সাহেব আছে, কই তাদের মুখ থেকে আমরা এই ধরনের ভাষা শুনিনি তো। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কথা বলবো একদিন যদি উপরওয়ালা সেই দিন করে যেদিন ভোট গণনা হবে। খাতা কলমে সবটা লিখে রাখছি, যোগ্য জবাব যদি দিতে যদি পারি, আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, সুদে আসলে কড়াই গন্ডায় সেই দিন দেবো।